Hello guys, শুভ সকাল, গুড মর্নিং কলকাতা থেকে। সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। Thank you so much. সকাল সকাল আজকে দেখা হয়ে যাচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আর্লি মর্নিং বেরিয়ে পড়ছি, এখন অলমোস্ট 8:30 8:45টার মতো বাজে। আজকে এখন যাব কলকাতা, এখন যে হসপিটালে আসলে ট্রিটমেন্ট নেওয়ার কথা সেই হসপিটালে এখন যাচ্ছি। সেই হসপিটালে গিয়ে আজকে যা প্রবলেম আছে বা যেইভাবে যেই পরামর্শ করে আসছি সেগুলো আজকে হসপিটালে গিয়ে এখন চলে যাচ্ছি, সেখানে ট্রিটমেন্ট নিব বা যা প্রবলেম আছে সেগুলো ডাক্তারের সাথে দেখা করবো এখন, ঠিক আছে? তো এখন প্রথমেই সকাল সকাল বেরিয়ে পড়বেন আপনারা যারা মর্নিংয়ে যাওয়ার চেষ্টা করবেন হসপিটালে, because মর্নিংয়ে আপনার গেলে হবে কি, দেখা গেছে যে সকাল সকাল যত তাড়াতাড়ি যেতে পারবেন, ডাক্তার তো বিজি থাকে, আপনার অনেক সময় দেখা গেছে যে অ্যাপয়েন্টমেন্টের জন্য আপনার একটু লাইনে থাকতে হয় বা সময় লাগে, তো এই জন্য আর্লি মর্নিং বের হয়ে যাবেন। তো এখন আমি এখানে হোটেলে নাস্তা করে নিব, মর্নিং যে মানে সকালের যে নাস্তাটা এখানেই করে নিব। তারপরে আমি রওনা দিব Narayana হসপিটালের উদ্দেশ্যে, Narayana Hospital Howrah তে। তো Narayana হসপিটালে আমার এখান থেকে যদি আমি যাই, এই যে নিউ মার্কেটে যে মেইন সেন্টার পয়েন্ট আর কি, হ্যাঁ, এই যে মেইন সেন্টার পয়েন্ট, এই জায়গাটা থেকে আমাকে যদি হাওড়ায় যেতে হয়, আপনারা চাইলে ট্যাক্সিতেও যেতে পারেন, কিন্তু ট্যাক্সিতে যেতে একটু সময় লাগবে বেশি। বাট রাইট now আমার এখান থেকে হচ্ছে এসপ্লানেড যে মেট্রো স্টেশন আছে, এসপ্লানেড মেট্রো স্টেশনে আমি এখান থেকে হেঁটেই যাব, মাত্র 3-4 মিনিট লাগবে। সেখান থেকে মেট্রোতে করে আমি হাওড়ায় চলে যাব, ঠিক আছে, মাত্র 5-7 মিনিটের ডিস্টেন্স। তো হাওড়ায় গিয়ে দেন আমি ওখানে হসপিটালে চলে যাব, ভেরি ইজি। তো এখন ফার্স্টলি আমি নাস্তাটা করে নিই, তারপরে এসপ্লানেডে যাব, সেখানে দেখাচ্ছি আপনার কয় টাকা টিকিট নিচ্ছে এবং ওখান থেকে যেতে কতটুকু সময় লাগে, Narayana হসপিটালের লোকেশনটা কোথায়, আমি ডিটেলস সেখানে আপনাদেরকে দেখাচ্ছি, সবাই সাথে থাকুন, ঠিক আচ্ছা, আমি যেই হোটেলটাতে আর কি কলকাতা নিউ মার্কেটে থাকলে, এখানে থাকলে যে হোটেলটাতে আসলে লাঞ্চ, ডিনার অথবা ব্রেকফাস্ট করি, সেটা ম্যাক্সিমাম আর কি এই হোটেলটাতেই করি, আবদুল্লাহ হোটেল। এই যে এখানে আপনার এই বিল্ডিংয়ের অপোজিটেই এই যে কর্নারে দেখেন একটা এস হগ মার্কেট আছে। তো এইখানে আমি দেখা গেছে যে ম্যাক্সিমাম টাইম আমি খাওয়া দাওয়া করি। খাবার মোটামুটি ভালো আছে, একটু স্পাইসি ঝাল টাল আছে। তারপরে দেখা গেছে বাংলাদেশের মতোই রান্না। সকালবেলায় এই যে রুটি রান্না করতেছে, মেক করতেছে, বিভিন্ন ধরনের আইটেম আছে খাবার। দেখি এখানে কি আছে, কি খাওয়া যায়। হ্যাঁ, এই হোটেলের ভিতরে সকালবেলা নাস্তাটা চেষ্টা করবেন যে হালকা খাওয়ার জন্য, ঠিক আছে? কেন বলতেছি, because আমার যেটা আমি বলি, আমি সকালবেলা হালকা খাওয়ার চেষ্টা করি। যেমন এখন দিয়েছি জাস্ট অনলি দুটো রুটি, ডাল সবজি। আবার দুপুরে খাবো আপনার রাইস খাবো, হয়তোবা মাংস খাবো, সাথে সবজি খাবো। আবার রাত্রেও ঠিক সেম, মাছ অথবা মাংস খাবো, সাথে সবজি খাবো, ঠিক আছে? তো এই জন্য সকালবেলা আমি চেষ্টা করি যে জাস্ট সিম্পল খাওয়ার জন্য। তো যেহেতু একটা জায়গায় যাচ্ছি, এখানে দৌড়াদৌড়ি আছে, টায়ার্ড হবো, এই জন্য চাচ্ছি যে সকালবেলা এত হার্ড খাবার না খেয়ে একটা সফট খাবার খাই। আর এখানে খাওয়ার উদ্দেশ্য হচ্ছে কি যে এখানে দেখেন একদম প্র্যাকটিক্যালি এখানে সব কিছু রান্না করে সবার মানে একদম সামনেই আছে আপনাদের, যার যেটা ভালো লাগবে সেটা এখান থেকে দেখে দেখে নিয়ে খেতে পারবেন। ওকে, এই যে এখানে রুটি ভাজতেছে, এই যে কাকু এখানে সবজি কাটাকাটি করছে, একদম প্র্যাকটিক্যাল, এখানে কোনো লুকোছুপি নাই। এই জিনিসটাই ভালো লাগে আমার কাছে আর কি। হ্যাঁ, that's why আর কি এখানে খাওয়ার আর কি উদ্দেশ্য আর কি। হ্যাঁ, তো আপনারাও চেষ্টা করবেন যে এখানে যেখানে যার যেটা ভালো লাগে সেটাই খাবেন, তবে চেষ্টা করবেন এখানে আশেপাশে দেখে শুনে ভালো খাওয়ার জন্য আর কি। কারণ দেখা গেছে কি সবার রান্না কিন্তু একরকম না, সবার রান্না কিন্তু মানে টেস্ট কিন্তু সেম হবে না। এখানকার টেস্ট আমার কাছে যথেষ্ট মোটামুটি ভালো লেগেছে আর কি, তো আপনারাও ট্রাই করতে পারেন। আরেকটা মজার জিনিস বলে দিই, সেটা হলো এখানে রুটির দাম মাত্র 5 রুপি, অনলি 5 রুপি একটা রুটি। আপনি দুইটা রুটি খেলে 10 রুপি, সাথে যদি আপনি ডাল সবজি যদি মিক্স করে খান তাহলে হয়তো বা 20 রুপি নিবে। আর আরও সবজি আছে 15 টাকা আছে, 20 টাকা আছে, 30 টাকা আছে। মজার বিষয় আরেকটা জিনিস হলো যে এখানে মাংসর দাম অনেক কম। মাংস, কলিজা, তারপরে আপনার কালাভুনা, ঠিক আছে, স্পেশাল ওরা কী কী জানি বলে আর কি, এগুলো মাত্র 50 টাকা 60 টাকা করে, হায়েস্ট 60 টাকা, এর বেশি না। তো বিভিন্ন ধরনের মানে এই যে বিফ আইটেমগুলো যেগুলো আছে মাত্র 50 থেকে 60 টাকা। আপনি দেখেন আমি যে নাস্তাটা করলাম এটা বাংলাদেশে যদি হইতো নর্মালি এখন সকালবেলা মিনিমাম 70 to 80 টাকা চলে যেত, বাট এখানে আমি মাত্র 30 টাকা বা বাংলা টাকায় যদি হিসাব করি 30 থেকে 40 টাকাতে সুন্দর একদম ভালো একটা খাবার খাইতে পারলাম। আর দুপুরে যদি লাঞ্চ করি তাহলে আমার সর্বোচ্চ হয়তো বা বিল আসে ম্যাক্সিমাম 90 টাকা বা 100 টাকা, মানে 90 বা 100 রুপি। তো একটা জিনিস বুঝেন, এখানকার মানে খাওয়া দাওয়ার পিছনে যে কস্টিংটা হয় এটা অনেক রিজনেবল, আমার কাছে এটা অনেক ভালো লাগে। হাঁটতে হাঁটতে চলে আসলাম এসপ্লানেড মেট্রো স্টেশন। এটা হলো জেএল নেহেরু রোড। আমরা যে নিউ মার্কেট এরিয়া বলি, ঠিক আছে, নিউ মার্কেটে যে এই গলিটা বিশাল বড় গলি, এটা থেকে একদম সামনে আর কি, কাছেই, বুঝছেন। এসপ্লানেড নামটা হবে এসপ্লানেড মেট্রো স্টেশন। ওকে, এখান থেকে এখন টিকিট কেটে হাওড়া মেট্রোতে চলে, মানে হাওড়াতে চলে যাব। হাওড়াতে গিয়ে ওখানে Narayana হসপিটালে যাব। সকাল সকাল এখন অফিস টাইম, যদিও একটু ভিড় হওয়ার কথা, বাট চেষ্টা করতেছি যে যতটুকু মিনিমাইজ করে আর্লি আর্লি যাওয়া যায় আর কি, ঠিক আছে। তো টিকিট কাউন্টার থেকে দুইটা টিকিট করে নেব এখন। মুঝে হাওড়া কে লিয়ে 2 টিকিট দীজিয়ে না, हावड़ा के लिए 2 टिकट दीजिए मुझे। Thank you. कितना पैसा पर टिकट? एक टिकट ओनली 10 रुपये, एक टिकट ओनली 10 रुपये। ओके, ও মাই গড, অনেক মানুষ, হিউজ হিউজ মানুষ, ঠিক আছে। মর্নিংয়ে দেখেন কত মানুষের ভিড়, অফিস টাইম, that's why. এটা আসলে অবাক হওয়ার মতো কিছু না, এটা মানে নিত্য নৈদিন একটা ঘটনা আর কি, প্রতিদিনেরই এটাই সিনারি, ঠিক আছে। Because সবাই মেট্রোটা ইউজ করে, বাসের তুলনায় নর্মালি মেট্রো ইউজিংটা ভেরি ইজি। এই যে দেখেন একটা মেট্রো স্টেশন কতটা ক্লিন হইতে পারে, কতটা একদম পরিচ্ছন্ন হতে পারে, যেটা আসলে আমি যখন ইন্ডিয়াতে আসি তখন দেখলে আসলে ফিল করতে পারি, ঠিক আছে। তো আমার কাছে ভালোই লাগে আর কি। তো আপনারা চেষ্টা করবেন, আমি বারবার বলি যে আসলে মেট্রোতে যাওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে, অলওয়েজ। মেট্রোটা হলো কি অনেক, মাত্র দেখেন এই যে 10 টাকা, আমি যদি হাওড়ায় যেতাম আমার না হলেও 40, 50-60 টাকা খরচ হয়ে যেত, 50-60 রুপি খরচ হয়ে যেত এতক্ষণে, ওকে। তো মানে এখানে আসলে মানে হাওড়ার যে মেট্রোটা অনেকগুলো আসলে প্ল্যাটফর্ম, তো আলাদা আলাদা করে খুঁজে নিতে হয় যে আসলে হাওড়া কোন লাইনটাতে যাবে, red line, yellow line, green line. তো গ্রিন লাইন খুঁজতেছি আর কি। Narayana super speciality hospital Howrah Maidan যে লাস্ট মেট্রো স্টেশন আছে, এই লাস্ট মেট্রো স্টেশনে নামলাম। নামার পরে এখন এখান থেকে আবার যেতে হবে হয়তো বাসে অথবা সিএনজিতে।
आइए आइए दारे Narayana.
3 নম্বর গলিতে নামার পরে রেল লাইন ক্রস করে চলে আসছি এপাশে আর একটা অটো স্ট্যান্ড আছে, এখানে 10 টাকা করে ভাড়া নেবে জনপ্রতি। এখান থেকে মাত্র 4 থেকে 5 মিনিট লাগবে এই Narayana সুপার স্পেশালিটি হসপিটাল আসতে, ঠিক আছে। এই যে দেখেন, এটাই হলো Narayana super speciality hospital, Narayana super speciality hospital. এটা হলো ওভারব্রিজ দিয়ে ওই পাশে একটা রাস্তা চলে গেছে, এটাই হলো বিল্ডিং। আচ্ছা, এখন আছি আমি Narayana হসপিটালের ভিতরে, ঠিক আছে। তো এখানে প্রথমে যে ডাক্তারকে দেখাবো সেই ডাক্তারকে দেখানোর জন্য প্রথমে গেট দিয়ে এন্ট্রি করে ফার্স্ট আগে ইনফরমেশন ডেস্কে যাবেন, ইন্টারন্যাশনাল এর দায়িত্বে যিনি আছে তার সাথে কথা বলবেন। উনি আপনাকে একটা ফর্ম ফিল আপ করতে দিবে, সেই ফর্মটা ফিল আপ করার পরে আপনার কাছে পাসপোর্টের কপি, ভিসা কপি নেবে, নেওয়ার পরে আপনাকে উপরে চলে আসতে বলবে ফার্স্ট ফ্লোরে। সেখানে আপনার রিসিপশনে গিয়ে ওখানে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। আবার মানে অ্যাপয়েন্টমেন্ট যদি নেওয়া থাকে আগে তাহলে তো গুড, নির্দিষ্ট দেশে আজকের ডেটে ধরেন কথার কথা আজকের ডেটে আপনি আসছেন, অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে, তাহলে তো ভালো, তাহলে ওখানে গিয়ে শুধু আপনার ওনার পেমেন্টটা করে দিতে হবে, ঠিক আছে। আর যদি রেজিস্ট্রেশন করা না থাকে এখানে তাহলে ফার্স্ট টাইম একবার রেজিস্ট্রেশন করে নিতে হবে, সেটার জন্য 400 রুপি, আর ডাক্তার ফি হচ্ছে 1000 রুপি। এটা নেওয়ার পরে আবার বিপি চেক করবে, ওয়েট চেক করবে, এরপর আরেকটা সেকশনে পাঠিয়ে দিবে নির্দিষ্ট ডাক্তারের কেবিনের সামনে, তো মানে চেম্বারের সামনে। তো এখানে এসে ওয়েট করতে হবে কিছুক্ষণ, এরপর ডাক্তার দেবে। তো আমি এখন এখানে আমার যে ডাক্তার ওনাকে দেখানোর জন্য আমার ফাইল দিয়েছি, এখন ওয়েট করছি ওনার জন্য। ওকে, ফাইনালি ভিতরে ডাক্তার দেখায় শেষ করে আপনার বের হইলাম মাত্র। বের হওয়ার পরে এখান থেকে ফার্মেসি আছে, এই যে ফার্মেসি ভিতরে, এই ফার্মেসি থেকে ওষুধ নিলাম। তারপরে আপনার মানে ফাইল ডকুমেন্ট যা ছিল সব কিছু রেডি করে এখন বের হইলাম। বের হওয়ার পরে আসলে যেটা দেখলাম যে এখানকার মানে অনেক বড় হসপিটাল, অনেক বাংলাদেশিরাও আসে এখানে, অনেক বাংলাদেশি দু একজনের সাথে পরিচয় হইলো, কথা হইলো। মিরপুর থেকে আসছে অনেকে, কেউ যশোর থেকে আসছে। তো এখানে একটা জিনিস কি যে আসলে ভিতরে তো ভিডিও অ্যালাউড না, ভিডিও করতে দেয় না, নিষেধ করে, তাই ভিডিও ভিতরে করতে পারি নাই, যার কারণে ভিতরে ডিটেলসগুলো দেখাইতে পারলাম না। তবে আমি বলবো যখন আপনার মানে কলকাতা বলেন যে কোনো হসপিটালেই বলেন, আপনি যখন আসবেন তখন ডেফিনেটলিভাবে আগে আপনাকে ইন্টারন্যাশনাল হেল্প ডেস্কে যোগাযোগ করতে হবে। সেখানে যোগাযোগ করলে ওরা আপনার কাছে কিছু ফর্ম ফিল আপ করে নেবে, আপনার ডিটেলসটা নেবে, পাসপোর্ট কপি, ভিসা কপিটা নেবে, আপনাকে পেমেন্ট করতে বলবে, আপনার যদি রেজিস্ট্রেশন করা না থাকে রেজিস্ট্রেশন করতে বলবে। তারপর আপনার যে ডক্টর আছে সেই ডক্টরের কাছে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনাকে সেখানে পাঠিয়ে দিবে, ডাক্তার দেখাবেন, ডাক্তারের সাথে পরামর্শ করবেন কী সমস্যা, সেটা সলিউশন কী, ওষুধপত্র লিখে দিবে, টেস্ট থাকলে টেস্ট লিখে দিবে, সেই টেস্ট মেস্ট করায় আপনার চিকিৎসা নিয়ে ফাইনালিভাবে হয়ে যাবে কাজ। চলে আসলাম এসপ্লানেড আবার, হ্যাঁ, হাওড়া ময়দান থেকে মেট্রোতে করে আবার এসপ্লানেড চলে আসলাম। মানে অ্যাজ লাইক যেভাবে গিয়েছিলাম ঠিক সেভাবে আসছি। কিন্তু এসপ্লানেডে যখন আপনি বের হবেন, এক্সিটে বের হওয়ার সময় এই জায়গাটা একটু অনেক ঘুরতে হয়, তো এই জায়গাটা ঘুরতে ঘুরতে তারপরে বের হইতে একটু সময় লাগবে আর কি। অনেক বড় মেট্রো স্টেশন তো, এবং অনেকগুলো লাইন এখানে, green line, blue line, yellow line, red line, অনেক, এগুলো অনেক কিছু চেক করতে হবে। তো আজকে যে ভিডিওটা আপনাদের এখানে সব কিছু দেখিয়েছি, যেমন আমার Narayana হসপিটালের যে বিষয়টা, এখানকার ডিস্টেন্সটা কত দূর বা কতটুকু সময় লাগলো, আমার খুব বেশি সময় লাগে নাই এখানে। আমার আপনি সবচেয়ে বেটার হবে যদি আপনারা যারা নারায়ণাতে দেখাইতে চান, যাদের ভিসা নারায়ণাতে করা আছে, তারা আপনারা নিউ মার্কেট থেকে আপনার মেট্রোতে করে যাবেন হাওড়া ময়দান, হাওড়া ময়দান নেমে ওখান থেকে 20 টাকা অটোতে করে চলে যাবেন 3 নম্বর গেট, 3 নম্বর গেট থেকে ওখানে হেঁটে জাস্ট 3-4 মিনিটের রাস্তা Narayana হসপিটাল। তো Narayana হসপিটাল ওখানে ডাক্তার দেখা ঠিক সেম এইভাবেই চলে আসবেন আর কি, ঠিক আছে। তো আজকে ভিডিওটাতে দেখালাম সব কিছু, ইনশাআল্লাহ দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। Thank you so much, আল্লাহ হাফেজ, বাই।